নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো গাইস, এখন তো খুব গরম, গরমের সিজনে কী করতে হয় সবাই নিশ্চয়ই জানেন। এই দেখুন, এখানে এটা হচ্ছে আমাদের নিজেদের আম গাছ, এটা হচ্ছে ল্যাংড়া আমের গাছ। সো এখানে অনেকটাই আমাদের কাঁচা আম ধরেছে। সো আম আমি পেড়ে নিয়েছি দুখানা। তা দুখানা পেড়ে আমি এখানে কিন্তু তেলের বোতলটাও নিয়ে নিয়েছি, সর্ষের তেল, আর স্টোভ জ্বালিয়ে নিয়েছি। স্টোভ না জ্বালালে কিন্তু আমার মা পুরো মেরে ভর্তা বানিয়ে দেবে। স্টোভটা আমি অনেক কষ্টে খুঁজে পেয়ে আমি এটাকে জ্বালিয়েছি। আমের মধ্যে তেল লাগিয়ে কিন্তু নাকি দিলে নাকি শুনেছি আমটা খুব ভালো পোড়ে। সো গাইস, আমি এখান থেকেই না তেল লাগিয়ে আমি দিয়ে দিয়েছি এটা পোড়ানোর জন্য। সো আমি অপেক্ষা করছিলাম যে উল্টে পাল্টে দিচ্ছিলাম এবং দিয়ে দেখলাম হয়ে গেছে। তিনটে আমই আমি নামিয়ে নিয়েছি। সো আমি চারটে আম পেড়েছিলাম, একটা আম আম ডাল খাওয়ার জন্য রেখে দিয়েছিলাম, আর আমি কিন্তু তার মধ্যে থেকে খেয়েছি কাঁচা আম। সো এটাকে আমি ছোকলা ছাড়িয়ে নিয়েছি এবং ছোকলা ছাড়িয়ে একটু জল দিয়ে নিয়েছি। ছোকলা ছাড়িয়ে কিন্তু আমটা ধুয়ে নিতে হবে ভালো করে, নাহলে পোড়ার ব্যাপারটা থেকে যায়। আর একটু তো পোড়ার ব্যাপারটা থাকবে, না থাকলে টেস্টটা আসে না। সো আমি এখানে জলটা ভালো করে ঢেলে নিয়েছি। ঢেলে এবার এটাকে আমি ভালো করে মানে কি কষলে নেব। ভালো করে কষলে নিচ্ছি যাতে করে এখান থেকে যে কাইগুলো থাকে কাইগুলো বেরিয়ে আসে। সো খুব নরম হয়ে গিয়েছিলো, সেই কারণে ফটাফট বেরিয়ে এসছে, অসুবিধা আমার একটুও হয়নি। তো এই দেখো কাইগুলো বেরিয়ে এসছে। এবার এগুলোকে ফেলে দিয়েছি আমি কাইগুলোকে, মানে কি আটিগুলোকে। এবার এই কাইগুলোকে না ভালো করে হাত দিয়ে মাখছি। এটা দেখো, যেহেতু আমি আর মা খাবো সেই কারণে আমি কিন্তু হাত দিয়েই চটকেছি, আমি আর চামচ বা কিছু ইউজ করিনি। তো আমি এখানে পিঙ্ক সল্ট ইউজ করেছি, তোমরা চাইলে রেগুলার সল্ট ইউজ করতে পারো। আর এখানে আমি রেগুলার সল্ট নিয়ে এখানে একটু মানে কি লঙ্কার গুঁড়ো দিচ্ছি। এটা কেন দিলাম সেটা পরে বলছি। এখানে একটু লঙ্কার গুঁড়ো নিয়ে নিলাম, না না ভালো লাগে না একটু ঝাল ঝাল না হলে, কারণ আমি লঙ্কা পোড়াতেই ভুলে গিয়েছিলাম। এবার এখানে দেবো আমি একটু জিরার গুঁড়ো, দোকান থেকে কেনা জিরার গুঁড়োর পাউডারই আমি ইউজ করেছি। এই দেখে নাও এই জিরার গুঁড়োটা। তো এইবার হচ্ছে আসল মজা, আমার বাড়িতে লেবু ছিল না, সেই কারণে আমি আমের যে কাইগুলো সেটা একটুখানি যেহেতু ভিজা ভিজা ছিল সেটাকে নিয়েই আমি কিন্তু ভালো করে ঘুরিয়ে নিয়েছি, যাতে করে একটাতে আমি ওই যে বললাম একটু আগে নুন আর এই যে লঙ্কার গুঁড়ো যেটা আমি মিক্সড করে নিলাম সেটা যাতে ধরে। এবার গ্লাসটাকে এটার মধ্যে নিয়ে একটু ঘুরিয়ে নেবো। বেশ ভালো, খারাপ লাগছে না, বেশ ভালোই হয়েছে, ভালোভাবে ঘুরেছে। এবং আমি এইবার কি করব, এটাকে কমপ্লিট করে নিয়েছি ভালো করে, দেখলাম যে হ্যাঁ ঠিকঠাক লেগে গেছে, আর বেশি দরকার নেই, বেশি লবণ খাওয়া ভালো না। সো এটাকে আমি হাত দিয়ে একটু কষলে নিচ্ছি। ওদিকে কিন্তু আমি গার্নিশিংয়ের জন্য কী ইউজ করেছি সেটা আমি পরে বলছি, যেহেতু আমাদের বাড়িতে লেবু ছিল না আগেই বললাম, আর আমটা আমি কাটিনি, কাঁচা আম।
সো এই রেডি হয়ে গেছে, এবার ঢালার পালা। এই দেখো ঢালছি আমি, লোভ হচ্ছে না দেখে কখন খাবেন? সো যাই হোক, চিন্তা করবে না, যা আমি কিন্তু এখানে কিন্তু নর্মাল জল ইউজ করেছি, কোনো ফ্রিজের কিছু ইউজ করিনি। তো এখানে আমি কিন্তু কাঁচা লঙ্কা ছিঁড়ে ইউজ করেছি গার্নিশিংয়ের জন্য, খেতে কিন্তু ভালোই লাগছিল। কাঁচা লঙ্কার দানাগুলো পড়ে গেছিলো, যেহেতু একটু ঝালের মাত্রাটা বাড়িয়ে দিয়েছে। এইবার পালা হচ্ছে খেয়ে দেখা। তার আগে আমার চেহারাটা দেখে কেউ খারাপ কমেন্ট করো না। এই গরমে ঘেমে নিয়ে স্নান করে চলে এসেছি খাওয়ার জন্য। এই যে খেয়ে দেখছি, শান্তি লাগে কি অশান্তি লাগে। আহ, ঢক ঢক করে খাচ্ছি, মনে হচ্ছে যেন কী যেন খাচ্ছি। আহ, একদম না, ঝাল খেলে বাবা ঝাল লেগে যাবে। এবার মাকে ধরার পালা। মা কোথায় আছে? মাকে খুঁজে পেলাম। মা কাপড় তুলতে গেছিলো বা মানে কি পেছনে। মা একটু চুমুক দিয়ে বলছে ভালো হয়েছে, ভালো হয়েছে, বলছে ভালো হয়েছে। আমি বললাম ভালো করে খেয়ে দেখো, বলছে কি টক। আমি বললাম গরমে টক খাও, ঘুম থেকে উঠেছো। যাক, মারও ভালো লেগেছে। তো গাইস চলো টাটা।